হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে সারাদিন খুব ক্লোজ রেঞ্জে কাজ করেছিল, যদিও গ্যাপ আপ ওপেন হয়েছিল, কিন্তু লাস্টের দিকে কিন্তু 43 পয়েন্ট নিচে এসে ক্লোজিং দিয়েছে 23,696-তে। অন্যদিকে ব্যাংক নিফটি 50,343, 185 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ঠিক আছে, ডিআইআই আজকে আবার বাই করেছে এবং এফআইআই আবার সেল করেছে। ডিআইআই 996 কোটি টাকার বাইং করেছে, এফআইআই 1683 কোটি টাকার সেল করেছে। একটা দিন অল্প কিছু বাই করার পরে এফআইআই কিন্তু আবার তার পুরনো ফর্মে ফিরে আসছে, কি একটা কনফিউজিং স্টেট তৈরি করার চেষ্টা করছে, সেটা এখন billion dollar question. Friends দেখুন, আপনারা যদি ভাবেন মার্কেট অ্যাট এ টাইম উপরে চলে যাবে, দেন ইউ আর রং। যদি আমরা নিফটিকে অ্যানালাইসিস করি, এটা আমার নিফটির উইকলি ক্যান্ডেল, ক্লিয়ার? দেখুন, নিফটি সবসময় একটা লো আসার, এটা ডাউন ট্রেন্ডে চলছে, একটা লো আসার পরে একটা আপ ট্রেন্ড দেয়, সেখান থেকে আবার একটা নতুন লো করে, তারপরে আবার ওঠার চেষ্টা করে। এবারে এই প্রসেসটা যখন ডিসকন্টিনিউ হবে, অর্থাৎ সেটা আমি ওয়ান ডে ক্যান্ডেলে দেখানোর চেষ্টা করছি। ওয়ান ডে ক্যান্ডেলে কিছুটা আপনারা বুঝতে পারবেন। ডিসকন্টিনিউশন ইন the sense, ধরুন নিফটি, ওকে, সাপোজ নিফটি এই উপর, ধরুন এই নিচ, এই হাই, ক্লিয়ার? আবার ধরুন এইখানে একটা কনসোলিডেশন, এই লো, আবার দেখুন high low high, means higher high higher low formation তৈরি করা শুরু করছে কিনা সেটা কিন্তু ডের ক্যান্ডেলে বোঝা যায় প্রথমে। সুতরাং প্লেট দেখুন, এই দুটো হাইর সঙ্গে কিন্তু এই দুটো হাই, অর্থাৎ লাস্ট যে দুটো হাই ছিল সেই হাইর থেকে কিন্তু যে ট্রেন্ড লাইনটা বেরোচ্ছিল, এটা হচ্ছে সেই হাইয়ের ট্রেন্ড লাইন। এই ট্রেন্ড লাইনটাকে ভেঙে দিয়েছে। এই সেন্স নিয়ে বলা যেতে পারে যে নিফটি মোস্টলি তার লো হয়তো করে ফেলেছে, বাট নিফটি কিন্তু এবারে যখন এই হাইতে গেছে, নিফটি কিন্তু তার আবার একবার লো ফর্ম করতে আসবে, যে লোটা প্রিভিয়াস লো এর ওপরে থাকবে। সেক্ষেত্রে নিফটি 23,400 থেকে 23,200-র লেভেল পর্যন্ত আসতে পারে। মিনস আমি যে ট্রেন লাইনটা ড্র করেছি, এই ট্রেন লাইনটাকে যদি আরেকটু এক্সটেন্ড করা যায়, দেখা যাবে এই ট্রেন লাইনের কাছে এসে কোথাও সে একটা ধাক্কা দিয়ে আবার একটা ডব্লু প্যাটার্ন টাইপের তৈরি করতে পারে। এটা কিন্তু শুধুমাত্র ইন্ডেক্সে নয়, যে কোনো শেয়ারে। আপনি যদি দেখেন, ধরুন আজকে হিন্দুস্তান ইউনিলিভার, আমি উদাহরণ হিসেবে বোঝাচ্ছি, ধরুন এই লোটা করেছে, এই লোয়ের পরে মিনস 2256 থেকে সে অল্প কয়েকদিনের মধ্যে 2656 চলে গেছিল। Now he will try to give another dip, so that এবারে যে এই যে এটা তাহলে হাই ভেঙে দিয়েছে, এই হাইগুলো ভেঙে দিয়েছে মিনস তার ট্রেন্ড আপ ট্রেন্ড শুরু হয়েছে বলে বোঝা যায়, আমরা ধরে নিতে পারি। কিন্তু ধরুন 2240 অব্দি চলে এসেছিল, সে এবারে কিছু না হলেও ধরুন 2310 এই সমস্ত লো দেখিয়ে তারপরে কিন্তু ওপরের দিকে ওঠার চেষ্টা করবে। সুতরাং এই মাসটাতে কিন্তু আমরা যদি বলি আইদার নিফটি একটা ডাবল বটম করার চেষ্টা করতে পারে, Double bottom in the sense, এই যে যেটাকে আমি বলতে চাইলাম এটা হচ্ছে ডাবল বটম ফরমেশন। ধরুন যে 400-র কাছেও আসে বা 200-র কাছেও আসে, মিনস এই দুটো বটমকে মিলে একটা double bottom formation, double bottom ও একটা প্যাটার্ন, ঠিক আছে। তো আইদার ডাবল বটম ফরমেশন করতে পারে অথবা আবার নতুন লো করতে পারে, কিন্তু প্রবাবিলিটি is high কি যে নিফটি নতুন লো আর নাও করতে পারে। কিন্তু ওয়ার্ল্ড সিনারিও যেভাবে চেঞ্জ হবে সেভাবে কিন্তু সবকিছু পরিবর্তন হবে, কোনো জিনিসের কোনো গ্যারেন্টি নেই। বাট এখনো পর্যন্ত চার্টে যেটা বোঝা যাচ্ছে তাতে কিন্তু একটা লোয়ার দিকে 23,400 বা 200 লেভেল পর্যন্ত নিফটি একবার রিট্রেস করলেও করতে পারার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, ঠিক আছে। এবারে যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে কি, দেখুন ফ্রেন্ডস, ডোনাল্ড ট্রাম্প মানে কি একদম প্রত্যেক দিন কিছু না কিছু নতুন জিনিস দিয়ে মার্কেটকে কিন্তু টোটালটাই নাচাচ্ছে। আজকে লাস্টের দিকে যে ফল, তার পেছনে মেন যে লজিক, সেটার পেছনে কি বলা হচ্ছে, US President Donald Trump suggested that displaced Palestinians in Gaza, গাজাতে যে সমস্ত প্যালেস্টেনিয়ান আছে Gaza be permanently resettled outside the war torn territory. গাজার বাইরে তাদেরকে পার্মানেন্টলি কোথাও রিসেটেল করা হবে। অ্যান্ড প্রপোজড, এবং প্রস্তাব দিয়েছে, the US take ownership in redeveloping the area into Riviera of the Middle East. অর্থাৎ গাজাটা ইউএস পুরোটা কবজা করে নেবে, নিয়ে সেখানে নতুন বিজনেস হাব তৈরি করবে এবং প্যালেস্টিনিয়ানদের তারা অন্য কোথাও রিসেটেল করবে। ডোনাল্ড ট্রাম্পের মুখের তো কোনো ট্যাক্স লাগে না, তাই সে যা কিছু তাই বলতে পারে। US will take over the Gaza Strip, US গাজাকে take over করে নেবে। And we will do a job with it too, আমরা এর জন্য অনেক বড় কাজও করবো, ট্রাম্প সেটেল। কিন্তু এবং পাশে কাকে বসিয়েছিল? নেতানিয়াহুকে। কিন্তু Egypt, Jordan and other US allies যেমন Saudi Arabia cautioned Trump that relocating Palestinian from Gaza would threaten Middle East stability. ঠিক আছে, তাহলে এত বড় একটা নিউজ ফ্রেন্ডস, দেখুন আজকে ধরুন গতকাল দেখবেন মাদারসন সুমি, সোনা বিএলডব্লিউ হঠাৎ দেখবেন পড়ছে দু একদিন আগে, কারণ তাদের মূল বিজনেসটা হচ্ছে মেক্সিকোতে। মেক্সিকোতে ট্যাক্স বসে যাওয়া মানে সেই শেয়ারগুলো ইন্ডিয়ান মার্কেটে পড়ছে। আপনি যদি বিজনেসটা না বোঝেন, কোনো শেয়ারে ইনভেস্ট করে আছেন, সেই শেয়ারের বিজনেস কোথায় কি ঘটলে সেই বিজনেসে কি এফেক্ট পড়বে, শেয়ার মার্কেটে কিন্তু এই জন্য নলেজটা অত্যন্ত জরুরি, যে আপনাকে জিনিসগুলো বুঝে রাখতে হবে। ক্লিয়ার? তাহলে এই ধরনের একটা নিউজ আপনারা ভাবছেন মার্কেটকে অস্থির করবে না? অবশ্যই অস্থির করবে। হয়তো দেখা যাবে দু একদিন পরে আবার ইউএস বা এই মানে ডোনাল্ড ট্রাম্প পাল্টে খেয়েও যেতে পারে, উনি সবকিছুই করতে পারেন। ক্লিয়ার? এদিকে চুপি চুপি 2025-26-এর ইউনিয়ন বাজেটে আমাদের দেশের প্রধানমন্ত্রী নির্মলা সীতারামনকে দিয়ে কি করেছে সেটা আজকে ক্লিয়ার হচ্ছে। কি, India has significantly slashed custom duties on high-end motorcycle, cars and smartphone parts, a move that seems to give boost to American companies like Harley Davidson bike, Tesla electric vehicle, Apple mobile phone after US President Donald Trump called out New Delhi as a tremendous tariff maker. আমরা কি করছি, ভেতরে ভেতরে ইউএস এর যে সমস্ত আইটেমের উপরে বেশি ডিউটি চাপিয়েছি সেগুলো কিন্তু আস্তে আস্তে ভেতর ভেতরে কমিয়ে ইউএস কে মেসেজ দেওয়ার চেষ্টা হচ্ছে যে আমরা কিন্তু লাইনে চলে আসছি। কারণ আমরা বেশি লড়াই মানে আপাতত ইউএস এর সঙ্গে, কারণ কি আমাদের দেশে দেশ তো প্রথমে, বেশি লড়াই করতে গিয়ে তো আর তেমন কোনো লাভ হবে না। তাই আমরা কিন্তু আমাদের পলিসি কিন্তু ফটফট করে চেঞ্জ করে নিচ্ছি। ক্লিয়ার ফ্রেন্ডস? আর একটা জিনিস হচ্ছে SEBI announces new algo trading rules. Algo trading rules means আপনারা বাই করা বা সেল করতে গেলে ম্যানুয়ালি বাই বটন টেপেন বা সেল বটন টেপেন, কিন্তু যে সমস্ত বড় বড় ব্রোকার বা বড় বড় প্লেয়াররা মার্কেটে থাকে, যারা প্রত্যেকটা মুহূর্তে মার্কেটে কাজ করে, তারা কিন্তু একটা প্রোগ্রামিং সেট করে রাখে মার্কেটের টার্মিনালের সঙ্গে, অটোমেটিক্যালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মানে একটা প্রোগ্রামিং কিন্তু তাদের হয়ে ট্রেড করে। তো এইটার ব্যাপারে কিন্তু নতুন রুল আসছে। The Brokers Industry Standards Forum will formulate algo trading standard before April 2025 এবং they will become effective from 1st August 2025 থেকে। ঠিক আছে, এবারে নতুন রুলে কি আসে, যদিও আমরা ইনভেস্টার আমাদের তেমন কোনো প্রভাব পড়বে না। ফ্রেন্ডস, দিল্লির পোল আজকে হয়ে গেছে এবং যদিও এক্সিট পোলের ক্রেডিবিলিটি প্রায় নষ্ট হয়ে গেছে, স্টিল আজকের বর্তমান এখনো পর্যন্ত দিল্লির যে এক্সিট পোল দেখা যাচ্ছে তাতে কিন্তু অলমোস্ট 80 to 90% exit পোলে কিন্তু দেখাচ্ছে যে আপ সেখানে থার্ড টার্মে আসতে পারছে না, মিনস বিজেপি ক্ষমতায় আসছে বলে এক্সিট পোলের 80 to 90% exit poll কিন্তু সেইভাবে প্রেডিকশন করছে। যদি বিজেপি ক্ষমতায় আসে দেন ওটাও কিন্তু মার্কেটের জন্য একটা সেন্টিমেন্ট বুস্টার হিসাবে কিন্তু কাজ করলেও করতে পারে। ফ্রেন্ডস, তো মার্কেটে তাহলে এটা একটা ফেজ চলছে, এই ফেজে না মার্কেটে আপনি এই যে বুল ফেজে কি হয় সেগুলো কিন্তু ভুলে গেছেন, ঠিক আছে? শেয়ার এখন জলের দামে পাওয়া যাচ্ছে, সবকিছু জিনিস এখন সস্তায়, যে যেটা ইচ্ছা কিনুন। যার জন্য মনে হচ্ছে কোনটা কিনবো না, এখন কিনবো না, আরো নিচে যাবে। যাই হোক ফ্রেন্ডস, এই শেয়ারটাকে কিন্তু মাথায় রাখবেন, শেয়ারটা কিন্তু যথেষ্ট কারেকশন দেওয়ার পরে এখন কিন্তু লোয়ার লেভেলে কিন্তু ট্রেড করছে। বিড়লা সফট এই শেয়ার কিন্তু যথেষ্ট কারেকশন দিয়েছে এবং কারেকশন দেওয়ার পরে লোয়ার লেভেলে কিন্তু সে কনসলিডেট করছে, ক্লিয়ার? এবং শেয়ারটা কিছুদিন আগে 852 পর্যন্ত চলে গেছিল, সেখান থেকে আজকে কিন্তু 534-এর লেভেলে কাজ করছে। এই ফেজটা ওভার হয়ে গেলে এই শেয়ার কিন্তু নতুন হাই করার সম্ভাবনা প্রবল, কারণ সারা বিশ্বের যে রেট কাট সাইকেল শুরু হয়েছে তাতে সফটওয়্যার কোম্পানিগুলো ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, আমেরিকাতে, এই সমস্ত জায়গাতেই কিন্তু বেশিরভাগ ব্যবসা করে। সুতরাং এদের বিজনেস ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। তবে ইনভেস্ট করার আগে একটু ওয়েট করে যাবেন, because এখনো পর্যন্ত কোম্পানির রেজাল্টটা আসেনি। কোয়ার্টারলি রেজাল্টটা এলে ওটাকে দেখে কিন্তু আপনারা মার্কেটে ইনভেস্ট করবেন। আর একটা জিনিস ছেড়ে গেছি ফ্রেন্ডস, আজকে মার্কেট যদিও কি বলে নিফটি মাইল্ড নেগেটিভ ছিল, কিন্তু আপনি যদি দেখেন মার্কেটের যে অন্যান্য indices means small cap, next 50 নিফটির সমস্ত ইন্ডেক্সে কিন্তু আজকে কিন্তু একটা পজিটিভিটি ছিল, ক্লিয়ার? এবং দেখুন 50 মাত্র আজকে 0.18% নিচে এসেছিল, next 50 positive, Nifty 100 mild negative, বাকি সমস্ত index Nifty 200, Nifty 500, mid cap 50 positive, mid cap 100 positive, এবং সবই কিন্তু 0.57, 0.68%, স্মল ক্যাপ প্রায় 2%-এর কাছাকাছি পজিটিভ, ঠিক আছে? সমস্ত ইন্ডেক্স কিন্তু পজিটিভ ছিল, মিনস ব্রড মার্কেটে small cap 50, Nifty small cap 50-তে 2% positive ছিল, স্মল ক্যাপ 250-তে 1.57% পজিটিভ ছিল। তো ফ্রেন্ডস, মেন কথা বলার উদ্দেশ্য হচ্ছে ব্রডার মার্কেটে কিন্তু লোকেরা মাইক্রো ক্যাপে 1.49% এ ছিল, বাট আপনারা কিন্তু ট্র্যাপ হবেন না। মার্কেট কিন্তু আরেকবার নিচের দিকে এসে আইদার নতুন লো করতে পারে বা ডাবল বটম করে উপরে যাওয়ার চেষ্টা করার সম্ভাবনা কিন্তু প্রবল। সেই জন্য আগামী 1-1.5 মাস কিন্তু মার্কেট বেশ কিছুটা এইভাবেই চলার সম্ভাবনা কিন্তু প্রবল। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।